হ্যাঁ, আমাদের কাজ শুরু হয়ে গেছে। যেহেতু গতকাল আপনার প্রশাসনিক বৈঠক হয়েছে, তো মোটামুটি আমাদের নামখানাকে একটু বেশি করে গুরুত্ব দেওয়া হচ্ছে। কেন? যেহেতু আমাদের এখানে আন্তর্জাতিক জলসীমা রয়েছে, যেখান থেকে বাংলাদেশি ফ্লাইট যাতায়াত করে। তো এমনিতে আমাদের পাশের কান্ট্রি হচ্ছে বাংলাদেশের নানান সমস্যা, সেখান থেকে এবং ওই দেশের অনেক উগ্রপন্থীকে ছেড়ে দেওয়া হয়েছে, যারা আমাদের এই বাংলায় ঢোকার সম্ভাবনা বেশি রয়েছে এবং যেখানে জলযোগাযোগ রয়েছে সেই পথে আসার সম্ভাবনা খুব প্রবল। তো সেদিক থেকে আমাদের প্রশাসন নিশ্চয়ই চিন্তাভাবনা করেছে, সেটাকে আরও বেশি করে নজর দিয়েছে, যার ফলে নামখানা সেক্টরে আরও যত ভালো করে প্রোটেকশান থাকে, হ্যাঁ, এবং আমাদের কাজকর্ম খুব তাড়াতাড়ি শেষ করার নির্দেশ আছে, আমরা সেইভাবে প্রস্তুতি নিয়েছি, সেভাবে কাজ শেষ হবে। হ্যাঁ, মোটামুটি বলা যেতে পারে অলরেডি।
কী নাম আপনার?
হ্যাঁ, আমার নাম স্বপন কুমার রয়।
কী নাম আপনার?
নারায়ণপুর পার্কে তো গুরুত্ব দেওয়া হয়েছে বেশি এখানে যে।
কেন কেন দেওয়া হয়েছে?
হ্যাঁ, না কেন দেওয়া হয়েছে তা আমি বলতে পারবো না, আমি তো আর মিটিংয়ে ছিলাম না। কাজ দেখে বলছি, আমরা যে কাজ করি কাজ দেখে বলছি যে গুরুত্ব দেওয়া হয়েছে বেশি। আমরা যে কাজ করি তাতে দেখে বুঝছি যে এখন মাঠের পরিস্থিতি যেখানে সেখানে জল, মানে নরম আছে মাটি, মানে মাটি তুলে নিয়েছে লোক তো, হ্যাঁ, সেখানে সেখানে নরম আছে, আর কিছু কিছু জায়গায় শুকনো আছে।
এখন মাঠের কি পরিস্থিতি কেমন রয়েছে?
এই কদিনে দশ বারো দিনে শুকনো হয়ে যাবে বলে মনে হয়, নাহলে কী করতে হবে, ইট ফেলতে হবে বা কুয়া ফেলতে হবে।
কী নাম আপনার?
আমার নাম নির্মল গায়েন।
বেলার কাজকে কাজের প্রস্তুতি কি চলছে?
হ্যাঁ হ্যাঁ, এখন এই ঘর বাঁধার কাজ চলছে।
এখন কি কাজ চলছে? এখন ঘরের মানে টেন্ট বাঁধা কাজ চলছে, অস্থায়ী ছাউনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টেন্ডার হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, অস্থায়ী ছাউনি।
তো এই কতদিন ধরে চলবে?
এই এখনও চলবে, এখনও কুড়ি দিন।
আর কয়েকদিন পরেই তো মাঠের এই পরিস্থিতি রয়েছে, মাঠ তো এখনও পর্যন্ত জল রয়েছে,
হ্যাঁ, এখন যতদিন কাজ হবে ততদিন করতে হবে, জল না হলে কাজ করতে হবে।
কাদা কাদা রয়েছে না মাঠে?
হ্যাঁ, একটু নরম আছে।
আর নরম রয়েছে। তো প্রশাসনিক কর্মকর্তারা এসে দেখে গেছেন?
হ্যাঁ হ্যাঁ, বড় বড় বাবুরা এসেছিলো, সব দেখে গেছে।
আপনার কি নাম?
আমার নাম সুজিত বন্দ্যোপাধ্যায়।